কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথাকে ভুল বুঝে অগ্নিমূর্তি ধারণ করলো অ্যাবি, আর কথার কোনো কথা না শুনে কথাকে টেনে হেঁচড়ে গাড়িতে তুলে সোজা চলে এসেছে ডিভোর্স ফাইল করা উকিলের চেম্বারে। আর সেখানে এসেই এমন সব কথা বলে অ্যাবি যা শুনে অবাক হয়ে যায় উকিল ম্যাডাম নিজেই। তিনি সবকিছু বুঝতে পেরে ডিভোর্স ফাইলটা অ্যাবির হাতে তুলে দিলেন। ডিভোর্স ফাইল দেখে চমকে ওঠে অ্যাবি, কেননা সে যেটা ভেবেছিল সেটা যে হচ্ছে না। আসলে তো এটা জুনি আর প্রান্তিকের ডিভোর্সের ফাইল। আর এটা দেখার পর বোকা বনে যায় অ্যাবি। ঠিক সেই সময় ম্যান্ডি ফোন করে অ্যাবিকে। অ্যাবি ফোন রিসিভ করার সাথে সাথে ম্যান্ডি বলে, আজ পার্টিতে সময় মতো আসতে হবে কিন্তু, ওই ভূতটা তোর খাট থেকে নেমে যাচ্ছে অ্যাবি। অ্যাবি বলে, পার্টি my foot. Abby ফোনটা আছাড় মারতে গেলে কথা ফোনটা নিয়ে শুনতে থাকে ম্যান্ডির কথাগুলো। সবকিছু শুনে কথা জানিয়ে দিল, এবার আমি বুঝতে পারছি পাচক মশাই কেন এতটা নির্বোধের মতো কাজ করেছে। তোর মতো নির্বোধ যার বন্ধু সে তো আর ভালো মন্দ কিছুই বুঝতে চায় না আর বোঝেও না। এই বলে ফোনটা কেটে দিল কথা। সেখানে আর অপেক্ষা না করে অ্যাবি শুধু ম্যাডামকে বলল, জুনিয়র প্রান্তিকের ডিভোর্সটা যেন দ্রুত হয় ম্যাডাম। কথা বলে, কেন আটকাবেন না ডিভোর্সটা? হেসে ফেলেছে অ্যাবি। তাহলে কি করবে এবার অ্যাবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।